হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ কোনো ব্লগ শেয়ার করব না, আজ দেব একটা রান্নার ভিডিও। আর এই রান্নাটা করেছিলাম অনেকটা পুরনো পদ্ধতিতে, অর্থাৎ মশলা তো আমরা নর্মালি মিক্সিতে বাটি, কিন্তু এখানে রান্না করেছিলাম শিলে বেটে। তাই ভাবলাম বাটার সময়টাও তোমাদের সাথে একটু শেয়ার করি। আর যেই কাজই করি না কেন পোকো সবসময় পাশে আছে, সব জায়গাতেই ওকে তোমরা দেখতেই পাবে। প্রথমে আদা আর রসুন এই দুটোই শিলেতে বেটে নিয়েছিলাম। বাটাবাটির কাজ শেষ করে এবার বলি কি বানাচ্ছি। বানাচ্ছি এমন কিছু না, নর্মাল দেশি চিকেন। নর্মালি চিকেন তো বানাই, এইবার দেশি চিকেন বানাচ্ছি, তাই ভাবলাম একটা ছোট্ট করে ভিডিও বানিয়ে ফেলি। যদিও পার্সোনালি আমি দেশি চিকেন একদমই ভালোবাসি না, শুধুমাত্র শক্ত বলে। আমার তো প্রেশারে সিটি দেওয়ার পরও খুব শক্ত লাগে, কিন্তু তুহিনের আবার খেতে খুব ভালো লাগে, তাই বাধ্য হয়ে মাঝে মাঝে ওর জন্য আমাকেও দেশি চিকেন খেতে হয়। যেভাবে চিকেন রান্না করি সেইভাবেই বানিয়েছি, শুধু আলাদা বলতে এই শিলে বাটা মশলা। নর্মালি শিলে বাটার মতো সময় আর ক্ষমতা কোনোটাই থাকে না। আর আজকে যেহেতু শিলে বেটে আদা রসুন করেছিলাম, সেই জন্য ভিডিওটা একটুখানি বানানো। পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে গুঁড়ো মশলাগুলো দিয়ে চিকেন দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া, যেমন আমরা বাড়িতে চিকেন বানাই সেটাই আর কি। কি আর বলবো এর রেসিপি। এখানে আলাদা যেটা করতে হয়েছিল সেটা হলো প্রেশার কুকার ইউজ করতে হয়েছিল। নর্মালি চিকেন বানালে সেটা তো কড়াইতেই সেদ্ধ হয়ে যায়, বাট এই চিকেন এত শক্ত যে একে প্রেশার কুকারে দিতেই হয়েছিল। তবে মাংসটার মধ্যে এত চর্বি ছিল যে প্রেশার কুকারে দেওয়ার পর মনে হচ্ছিল যে আমি শুধুমাত্র তেল দিয়ে রান্না করেছি, জল মনে হয় তাতে দিইনি। এটা দেখার পর এটাই ভাবছিলাম যে প্রথমে যদি কড়াইতে শুধু চর্বিগুলো একটু ভেজে নিতাম তাহলে হয়তো সেই তেলেই আমার পেঁয়াজ, আদা, রসুন, মশলা সমস্ত কিছু কষা হয়ে যেত, তেল দেওয়ার আর প্রয়োজনই হতো না। দেখো কি পরিমাণ তেল বেরিয়েছে, মনে হচ্ছে যেন এটা কোনো মাটন রান্না হয়েছে।
এতে জল আছে বলে মনেই হচ্ছে না, মনে হচ্ছে শুধুই তেল দিয়ে রান্না হয়েছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো।